আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো ছোট ভাইরা?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আসলে ভাইয়া, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে জানার লাগি আইছিলাম। বিষয়টা হলো, বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস বা ব্যানার ফেস্টুনে দেখা যায় যে অমুকের অকাল মৃত্যু বা অকালে ঝরে পড়া, বিষয়টা কতটুকু শরীয়তসম্মত, এটা একটু দালিলিক ভাবে যদি আমরা বলতেন তাহলে উপকৃত হতাম।
আলহামদুলিল্লাহ, সৌরভ এবং কামরুল আজকে আমার সাথে সাক্ষাৎ করেছে, খুব আনন্দিত হলাম। আসলে এই প্রাকৃতিক দৃশ্যে হাঁটাচলা করা অত্যন্ত ভালো, সাথে সাথে তোমাদের সাথে সাক্ষাৎ হয়ে ইসলাম সম্মত একটা প্রশ্ন করেছো, ইসলামের দৃষ্টিতে তা কতটুকু সত্য, কতটুকু সমর্থনযোগ্য, যে অকাল মৃত্যু অকালে ঝরে পড়া। আসলে সর্বপ্রথম যদি আমরা অকাল মৃত্যুর দিকে তাকাই, শব্দটাই ভুল। অকাল মৃত্যু, অকাল মৃত্যু মানে কি? অকাল মৃত্যু মানে ওর কাল ছিল, ও বাঁচার ইচ্ছে ছিল, কিন্তু কাল থাকতেই ও ঝরে গেল, ও মরে গেল। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফয়সালার বিরুদ্ধে একটা শব্দ চলে যায়। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন এর চিরাচরিত একটা কোরআনে হাকিম, যেটার মধ্যে একটা নোক্তা পরিমাণ ভুল নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রতিটা জাতিকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা জানি যে সমস্ত যানবিশিষ্ট প্রাণী আছে প্রত্যেকটাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ অনুযায়ী প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিভাবে স্বাদ গ্রহণ করবে? আয়াতের অপরাংশে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। অর্থাৎ মৃত্যু একটা নির্ধারিত সময়, মৃত্যুর একটা নির্ধারিত সময় রয়েছে, সেই সময় মানুষ মৃত্যুবরণ করবে, আগে হবে না পিছু হবে না, এক সেকেন্ড এদিক সেদিক হবে না। সুতরাং কোনো মানুষ যদি মনে করে একটা যুবকের অ্যাক্সিডেন্টের মৃত্যুবরণ, এটা অকালে ঝরে পড়া, অকালে মৃত্যুবরণ করা, এটা নিতান্তই ভুল এবং এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের তাকদীরের ফয়সালার বিরুদ্ধে একটা শব্দ উত্থাপন করা, আল্লাহর ফয়সালার বিরুদ্ধে স্লোগান দেওয়া। সুতরাং অকাল মৃত্যু নিয়ে আমরা যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছি, আমরা যে ফেসবুক ফেস্টুনের মধ্যে ছড়াচ্ছি, এগুলো আসলে একটা ডেঞ্জারাস শব্দ। এই শব্দ থেকে আমাদের বাঁচা উচিত। আর আজকাল যারা যে বা যারা আমাদের জেনারেল শিক্ষিত লোকদের কাছ থেকে বেশিরভাগ এই শব্দটা প্রয়োগ হয়, দেখা যায় সে জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে মাস্টার্স, ব্যারিস্টার ডিগ্রি লাভ করেছে, কিন্তু ইসলামের ন্যূনতম জ্ঞান নাই। যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে এমন একটা শব্দ ব্যবহার করেছে যেটা আল্লাহর আয়াতের বিরুদ্ধে চলে যায়, আল্লাহর আয়াতের সরাসরি আয়াতের সাংঘর্ষিক হয়ে যায়। আল্লাহ বলেন এক সেকেন্ড এদিকেও হবে না সেদিকেও হয়ে যাবে না, মৃত্যু নির্ধারিত সময় হবে। কিন্তু মানুষ বলে অকালে মৃত্যুবরণ করলো, অকালে ঝরে পড়ায় অমুক ভাইয়ের আমরা গভীরভাবে শোকাহত। সুতরাং হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষের যতক্ষণ পর্যন্ত একটা রিজেকের দানা রয়েছে ততদিন পর্যন্ত সে দুনিয়া থেকে চলে যাবে না। এই হাদিস থেকেও বোঝা যায় মানুষের রিজেকও বন্টিত, মানুষের হায়াতও নির্ধারিত। এই হায়াত, রিজেক, আমল, সে কতদিন বাঁচবে দুনিয়াতে গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্মের পূর্বেই লিখে দিয়েছেন। এটা তাকদীর। তাকদীরের উপর ঈমান যদি না থাকে তাহলে এই ঈমানের মধ্যে নোকসানি হবে, এর কারণে আমাদের গুনাহের মধ্যে আরোপিত হতে হবে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এইরকম গর্হিত শব্দ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমিন।
অবশ্যই তোমরা তো কামরুল সৌরভ বুঝতে পেরেছো এই বিষয়টা অত্যন্ত ডেঞ্জারাস শব্দ। এই শব্দ থেকে আমাদের বাঁচা উচিত কি উচিত না?
উচিত।
শুধু উচিত না, আমরা প্রতিটা সেক্টরে জানিয়ে দেবো যে সমস্ত ভাইরা পেস্টনে লেখেন, যে সমস্ত ভাইরা ফেসবুক ওয়ালে লেখেন, আমার পরিচয় হলে আপনার পরিচিত হলে আমরা তাকে এই শরীয়তের দৃষ্টিতে যে এটা কত বড় একটা জঘন্যতম কাজ সেটা আমরা বুঝিয়ে তাদেরকে হেকমতের সহিত সংশোধনের পথ বেছে নেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।